আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্পে গল্পে আলোকিত মানুষের আলোকিত মানুষ হলো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার জীবনের ঘটনা প্রবাহ নিয়ে সাজানো অনুষ্ঠান। আজকে আপনাদের ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার তিনি বাদশাহকে নসিহত করেছিলেন তারই কিছু অংশ তুলে ধরতেছি। চলুন শুরু করা যাক। খলিফা মানসুর একদিন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলাকে বললেন, আপনি আমার কাছে বেশি বেশি আসবেন, আপনি আসেন না কেন? তিনি বললেন, আমার কাছে এমন কিছু নাই যার মাধ্যমে আপনার নৈকট্য লাভ করব। এছাড়া আপনার নৈকট্য লাভ করলে বিপদে ফেলবেন, আবার দূরে থাকলে লাঞ্ছিত করবেন, তাই মাঝামাঝি অবস্থায় থাকা ভালো। একবার তিনি কুফা আমিরকে বলেছিলেন, শান্তি মতো এক টুকরা রুটি, এক পেয়ালা পানি, পরিধানে একটি কাপড়ে থাকা উত্তম এমন নিয়ামতের ডুবে থাকার থেকে যার পরে লজ্জিত হতে হয়। কেউ তার কাছে কারো কথা বললে তিনি বলতেন, এমন কথা বলো না যা মানুষ অপছন্দ করে। যে ব্যক্তি আমার নিন্দা করে আল্লাহ তাআলা তাকে মাফ করেন। যে আমার ব্যাপারে ভালো কথা বলবে আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দান করেন। দ্বীনি ইলমে গভীরতা হাসিল করো, মানুষকে তার পছন্দনীয় অবস্থায় থাকতে দাও। আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের তোমার মুখাপেক্ষী বানাবেন যার কাছে তার জীবন মূল্যবান। দুনিয়া ও এর সকল কঠোরতা তার কাছে অসম্মানিত মনে হবে। যে ব্যক্তি তোমার কথা প্রত্যাখ্যান করে তাকে যোগ্য মনে করো না, কারণ সে এলেম ও আদবের বন্ধু নয়। নিজের জন্য গুনাহ আর অন্যের জন্য সম্পদ জমা করো না। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা তার ছেলেকে নসিহত করেছিলেন। একদিন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এর ছেলে হযরত হাম্মাদ রহিমাহুল্লাহ তাআলা নামাজ পড়ানোর জন্য সামনে বাড়লেন। তিনি পিছন থেকে ছেলের যা কাপড় ধরে টান দিয়ে তাকে সরিয়ে আরেকজনকে ইমামতির জন্য পাঠালেন। বাড়িতে যাওয়ার পর ছেলে তাকে বলল, আপনি কি আমাকে অসম্মান করতে চান? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা বললেন, না, বরং তুমি তোমাকে লজ্জিত করতে যাচ্ছিলে। আমি বাঁচিয়ে আছি কারণ যদি তুমি নামাজ পড়াতে আর কেউ বলতো যে নামাজ আবার পড়তে হবে, তাহলে এই ঘটনা কিতাবে লেখা হতো, কিয়ামত পর্যন্ত এই অসম্মানের কষ্ট বহন করতে হতো।